হরিমোহনকে ভুলে যাওয়া সহজ নয়, যেমন সহজ নয় বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে বৃষ্টি স্নাত নুরেমবার্গে এক কাপ চা, কিংবা জটিল সংখ্যার মেটামরফোসিস সাহিত্যিক বাস্তবতা। হরিমোহনকে ছাড়া সবই চুলায় ভাত রেখে 6 ঘন্টার তরতাজা ঘুম, কিভাবে চলে যায় শুক্র হতে শনি রবি সোম, মঙ্গলে নামে বন্যা, বুধে আর্কটিক চর, বৃহস্পতির বুকে থমকে দাঁড়ায় the great red spot. হরিমোহনকে ভুলে যাওয়া সহজ নয়, যত বেশি তুমি ভুলে যাবে তত মনে পড়ে যাবে, ভুলে যাওয়া সোজা নয়। আমার খাকি প্যান্ট সাদা জামা, আমার স্বরলিপি আসমামা, আমার বৃষ্টিতে ভেজা কাদা ভরা মাঠে ফুটবল নিয়ে নামা, আমার একঘেয়েমি ক্লাস, আমার ক্লান্তির নিঃশ্বাস, আমার ছুটির ঘন্টা পড়ার পরে চিৎকারের উল্লাস, আমার আইএলসি ল্যাবে যাওয়া, আমার কোনায় চা খাওয়া, আমার জাদুকরি পায় টিফিন টাইম স্কুল প্রাচীর পার হওয়া, আমার স্যারদের উপদেশ, আমার ফার্স্ট লাভের উন্মেষ, আমার বার্ষিক ভোজে একত্র হওয়া সেরা স্বাদের রেশ, আমার খানি মাওলা ভাই, আমার স্মৃতির বারান্দায়, আমার নতুন প্রেমে তাকিয়ে থাকা গার্লস জানালায়, আমার লাস্ট বেঞ্চের ঘুম, আমার ভর্তি হওয়ার ধুম, আমার আলোচনা সভায় দৌড়ে যাওয়া 118 রুম, আমার টিফিনে জমানো টাকা, আমার পেন্সিলে ছবি আঁকা, আমার মানি ব্যাগে সেই প্রিয় মানুষের নতুন ছবিটা রাখা, আমার বেঞ্চ বাজিয়ে গান, আমার ভেজা সে মাঠের ঘ্রাণ, আমার রক্তে আগুন অগ্নিশিখায় টগবগে তাজা প্রাণ, আমার হারিয়ে যাওয়া ক্ষণ, আমার পড়ে থাকা শুধু মন, আমি ফিরে পেতে চাই প্রথম প্রেম প্রাণের হরিমোহন। আমার হারিয়ে যাওয়া ক্ষণ, আমার পড়ে থাকা শুধু মন, আমি ফিরে পেতে চাই প্রথম প্রেম প্রাণের হরিমোহন।